মুর্শিদাবাদে ধৃত জঙ্গিদের লক্ষ্য ছিল সুইসাইড বোম তৈরি করা। অসম পুলিশের এসটিএফ সূত্রের দাবি, কিশোরদের মগজ ধোলাই করে তাদের দিয়ে আত্মঘাতী নাশকতার ছক ছিল ধৃত জঙ্গিদের। এখনও পর্যন্ত অসম, কেরল এবং পশ্চিমবঙ্গ থেকে আট jongi পুলিশের জালে ধরা পড়েছে। গেরিলা কায়দায় নাশকতা ঘটানোর এই ছকের তথ্য ধৃত জঙ্গিদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেই মিলেছে বলে দাবি অসম পুলিশের এসটিএফ সূত্রে। কিছুদিন আগে মুর্শিদাবাদের হরিহর পাড়া থেকে মিনারুল শেখ এবং মোহাম্মদ আব্বাস নামে দুই ব্যক্তিকে jongi সন্দেহে গ্রেপ্তার করে নিয়ে যায় অসম পুলিশ। ধৃতেরা বাংলাদেশের নিষিদ্ধ jongi সংগঠন আনসার উল্লাহ বাংলার টিমের সদস্য বলে খবর মিলেছিল পুলিশ সূত্রে। পাকিস্তান ও বাংলাদেশের jongi সংগঠনের সাহায্য নিয়ে সব ছক কষা হয়েছিল বলে তদন্তকারীদের একাংশের দাবি। তদন্তকারীদের একাংশের দাবি, ধৃত দুজনের দায়িত্ব ছিল এলাকার বারো থেকে ষোলো বছর বয়সী কয়েকজন ছেলে এবং মেয়ে চিহ্নিত করে তাদের মাদ্রাসায় নিয়ে এসে মগজ ধোলাই করা। শুধু মুর্শিদাবাদই নয়, ধৃতেরা জেরায় জানিয়েছে, নদিয়া, উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ারেও কিশোর কিশোরীদের প্রশিক্ষণ দিয়ে অন্তত তিরিশ জন সুইসাইড বম্বারের দল তৈরি করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। মিনারুল এবং আব্বাস ছাড়াও শাব আলী নামে এক ব্যক্তিকে কেরল থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, তিনি হরিহর পাড়ার কেদারতলায় থাকতেন একটা সময়। মুর্শিদাবাদে থাকার সময় তার সঙ্গে মিনারুল ও আব্বাসের বন্ধুত্ব তৈরি হয়। পুলিশ সূত্রে খবর, এলাকার কিশোর কিশোরীদের প্রশিক্ষণ কিরকম হবে, কিভাবে হবে তা নিয়ে আনসার উল্লাহের বঙ্গ শাখার দুই নেতা আমির এবং জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকও করেছিল সাব। সেই মতোই ছোট ছোট মাদ্রাসায় এলইডি স্ক্রিন লাগিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে বাংলাদেশের বিভিন্ন jongi সংগঠনের নেতাদের বক্তৃতাও শোনানো হতো ওই কিশোর কিশোরীদের। প্রথমে মগজ ধোলাই, তারপরে অস্ত্র চালনা শেখানো ছিল লক্ষ্য। এমনকি তাদের পাক অধিকৃত কাশ্মীরেও পাঠানোরও পরিকল্পনা ছিল মিনারুল আব্বাসদের বলে পুলিশ সূত্রে জানা গেছে। অসম এসটিএফ এর ওই সূত্রের দাবি, উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি করিডোরের চারটি গ্রামও চিহ্নিত করেছিল জঙ্গিরা। সেখানে বিএসএফ আউটপোস্ট এবং জেলা পুলিশের দপ্তরে নাশকতার ছক ছিল তাদের। স্থানীয় মহিলাদের আর্থিক সাহায্য দিয়ে দলে টেনে তাদের ঢাল করে বিএসএফকে আটকানোর পরিকল্পনা ছিল জঙ্গিদের, এমনটাই দাবি তদন্তকারীদের এক অংশের। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় এখনও কয়েকজন jongi আত্মগোপন করে রয়েছে বলে রাজ্য পুলিশকে সতর্ক করা হয়েছে অসম এসটিএফ এর তরফে। তবে জঙ্গিদের জিজ্ঞাসাবাদের পর যা তথ্য উঠে এসেছে তার রিপোর্ট কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে বলে জানায় অসম পুলিশ। এখন দেখার কেন্দ্রের সতর্কবাণী এই নাশকতার ছক বানচাল করতে কতটা সক্ষম হয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।